এখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমন্ত্রী মা সাবরান বিবেকানন্দ আমি ক্ষতি ক্ষতি সবার স্বামীজি থেকে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি লাহোরে স্বামীজির সঙ্গে দেখা বঙ্গবন্ধু মতিলাল সে গ্রেট ইন্ডিয়ান সার্কাসের অন্যতম সত্ত্বাধিকারী সার্কাস দেখাতে লাহোরে এসেছে বহুদিন পরে বন্ধুকে দেখে স্বামীজি আগের মতোই মহা উল্লাসে আলাপ জুড়ে কিন্তু মতিলাল আমার বিস্তৃত বন্ধুর কাছে খুব সংকোচ বোধ করতে লাগে শেষে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন ভাই তোমায় এখন কি বলে ডাকব স্বামীজি বললেন মতি তুই কি পাগল হয়েছিস নাকি আমি কি হয়েছি আমিও সেই নড়ে আর তুইও সেই মতি স্বামীজি এমনভাবে কথাগুলো বললেন যে গোপিলবাবুর সমস্ত সংকট দূর হয়ে গেল নেক্সট চ্যাপ্টার স্বামীজি আমেরিকা থেকে ফেরবার পর আলোয়ারে এসেছেন স্টেশনে অগণিত বন্ধু অনুরাগী এবং গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তাকে দেখতে হঠাৎ স্বামীজি চোখে পড়লো দূরে দিনহীন বেশে তার এক অনুরক্ত ভয়ে দাঁড়িয়ে আছে বহুদিন পরে স্বামীজিকে দর্শন করার আনন্দ তার চোখে মুখে ফুটে উঠেছে সেও চাই স্বামীজির সান্নিধ্য লাভ করতে কিন্তু বন্যমান্যদের ভিড়ে স্বামীজির কাছে আসতে তার সাহসে কুড়োচ্ছে না স্বামীজি কিন্তু তার ভক্তকে দেখা মাত্রই স্থান কাল আদব কায়দা লোক লজ্জাত সব ভুলে গিয়ে চেয়ে ডাকলেন স্নেহী রাম স্নেহী চারপাশের ভিড় হে তাকে কাছে ডেকে আনলেন তারপর আগেরই মতো প্রাণ খুলে তার সঙ্গে কথা বলতে লাগলেন নেক্সট সেক্ষেত্রে আলোয়ার রাজ্যে অনেক ধনী ভক্তের কাছ থেকে আমন্ত্রণ এসেছে কিন্তু একজন দরিদ্র বৃদ্ধার নিমন্ত্রণই স্বামীজি সবচেয়ে আগে সবচেয়ে আনন্দের সঙ্গে গ্রহণ করলেন মনে পড়ল পরিপ্রাজক জীবনে একবার তিনি এই বৃদ্ধার কাছে ভিক্ষা গ্রহণ করে খিদে মিটিয়েছিলেন স্বামীজি বলে পাঠালেন তার হাতে আবার সেই মোটা মোটা চাপাটি খেতে চান স্বামীজি এসেছেন বৃদ্ধার বাড়িতে শিষ্যদেরও নিয়ে এসেছেন বৃদ্ধার আনন্দ আর ধরে না স্বামীজির কথা মতো সে মোটা মোটা চাপাটি করেছে মহা তৃপ্তিতে স্বামীজি খাচ্ছেন আর বলছেন আহ বুড়িমার কি স্নেহ বাড়ি চাপাটিগুলোই বা কি সাত্বিক বিদায় নেওয়ার আগে দরিদ্র বৃদ্ধার সেবার জন্য বৃদ্ধার অগোচরে স্বামীজি একটি একশো টাকার নোট স্বামীর হাতে দিয়ে এলেন পরিব্রাজক জীবনে স্বামীজি একবার আলমোড়ার কাছে খিদেই এবং পথশ্রমে মৃতপ্রায় হয়ে পড়েছিলেন সঙ্গী ছিলেন স্বামী অখণ্ড আনন্দ কাছেই থাকতেন এক মুসলমান ফকির স্বামীজির অবস্থা দেখে একটা শশা এনে তিনি তাকে খেতে দিলেন তাই খেয়ে স্বামীজি অনেকটা সুস্থ হয়ে ওঠেন আমেরিকা থেকে ফেরবার পর আলমোড়ার এক বক্তৃতা সভায় স্বামীজি চোখে পড়ল সেই ফকির জমতার মধ্যে দাঁড়িয়ে আছেন তিনি তৎক্ষণাৎ ফকিরকে কাছে ডেকে আনলেন সব বললেন এই ফকিরই একসময় তার প্রাণ রক্ষা করেছিলেন স্বামীজি ফকিরকে কিছু অর্থ দিলেন ফকির কিন্তু স্বামীজিকে চিনতে স্বামীজি দেওঘরে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আসেন একদিন স্বামী নিরঞ্জনানন্দের সঙ্গে বেড়াতে বেরিয়ে দেখলেন রাস্তার ধারে একটি গরিব লোক আমাশয় রোগে আক্রান্ত হয়ে ছটফট করেছে। রোগটি যন্ত্রণা দেখে স্বামীজি ব্যাপুল হয়ে উঠলেন তিনি বুঝলেন একে এক্ষুনি পথ থেকে তুলে নিয়ে ভালোভাবে সুষ্ঠুসা ও চিকিৎসা করা দরকার কিন্তু নিজেই তো পরের বাড়িতে আছেন সেখানে একে নিয়ে গিয়ে তুললে প্রিয়নাথবাবু যদি কিছু মনে করেন এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত হলেন স্বামীজি তারপরে ভাবলেন যা হওয়ার হোক তিনি এর সেবা করবেন দু দুই গুরু ভাই ধরাধরি করে লোকটিকে প্রিয়রবাবুর বাড়িতে নিয়ে এলেন একটা ঘরে শুয়ে তার গা মুশিয়ে দিয়ে নতুন কাপড় পরিয়ে দিলেন এবং আগুনে সেঁক দিতে লাগলেন এইভাবে সেবা করার ফলে লোকটি সুস্থ হয়ে উঠল সব দেখে শুনে E eu não abro muito medo, não